এই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অবিকল এখন আমরা পেয়েছি কাকে? সেটা হচ্ছে আমাদের তারেক রহমান। তারেক রহমান, শহীদ রাষ্ট্রপতি কোন দিকে হাঁটছে, তারেক রহমান ঠিক সেম অনুযায়ী হাঁটতেছে। দেশের ভাগ্য পরিবর্তন করার জন্য প্রতিনিয়ত 13 নদী পার করে এই বাংলাদেশের মাটিতে আনাচে কানাচে, ইউনিয়ন, উপজেলা, ওয়ার্ড, প্রত্যেক ঘরে ঘরে ওনার বার্তা পৌঁছে দিয়েছে, ঠিক কি না? কিসের মাধ্যমে? তাইলে আমাদের নেতা যদি দেশে আসে, দেশে এসে যদি রাজনীতি করে, প্রত্যেক ঘরে ঘরে যাবে কিনা যাবে না? এরকম একটা নেতার রাজনীতি আমরা করি। এই যারা শ্রমিকরা যায়, এগুলা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানে প্রতিষ্ঠিত করে গিয়েছে বিদেশে যাওয়ার জন্য, কর্মী নেওয়ার জন্য। এগুলো সব আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের অবদান। এরপরে এই গার্মেন্টস সেক্টর, এগুলো আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান প্রতিষ্ঠিত করেছে এবং সারা বাংলাদেশে এখনো পর্যন্ত বিএনপির ইট পাবেন, পাবেন কি না পাবেন না? এখনো পর্যন্ত অনেকগুলো বিল্ডিং আছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নামে আছে এবং সরকার। এরপরে তারেক রহমানের বার্তা হচ্ছে 31 দফা বাস্তবায়ন করা। সেটা বাস্তবায়ন করতে গেলে আমাদের 31 দফা বাস্তবায়ন করতে হবে। 31 দফা বাস্তবায়নের জন্য আমাদের প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে, ঘরে ঘরে মা বোনদের আছে, এদেরকে বুঝাইতে হবে তারেক রহমান রাজনৈতিক দর্শন চর্চা গবেষণা কেন্দ্র এটা কি? এটা বিএনপির একটা অঙ্গ সংগঠন। সব কিছু আছে শুধু হালুয়া লুটি বাটোয়ারার জন্য। তো আমাদের নেতা এরকম সারা 3 বছর দেশ রাষ্ট্র পরিচালনা করে এইভাবে যে মানুষেরকে একত্র করে আমাদেরকে থাকবো, যেহেতু আমাদেরকে গণতন্ত্র প্রতিষ্ঠিত করে দিয়ে গিয়েছে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, ঠিক কিনা? সারা 3 বছর রাজনীতি করে বাংলাদেশের মাটিতে এত জনপ্রিয়তা অর্জন করেছে, সেই নেতার রাজনীতি, সেই অবিকল আমরা তারেক রহমানকে পেয়েছি। উনি ঘরে ঘরে, প্রত্যেক ঘরে ঘরে বার্তা পৌঁছে দিই। তারা কোনো চাঁদাবাজ না। বিএনপি যারা করে, বিএনপি জনগণের কথা বলে, সারা বাংলাদেশকে উন্নত করার জন্য বিএনপি কাজ করে, এ ঠিক কিনা? যারা দিন মজুর আছে, যারা শ্রমিক আছে, তারা সবাই বিএনপি করে। সে অর্ধেক বাংলাদেশের অর্ধেক শিক্ষিত মানুষ বিএনপি করে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, সব সময় সবাই ঐক্যবদ্ধ থাকবেন। ঐক্যবদ্ধর বিকল্প কোনো কিছু নাই। আমাদের নেতা জনসভা করতেছে, সমাবেশ করতেছে, তাহলে চিন্তা করে দেখেন আমাদের নেতা এরকম একটা নেতার আদর্শ বাংলাদেশের আনাচে কানাচে খবর রাখতেছে কিনা, ঠিক কিনা? তো এই সেই কারণে আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে আমাদেরকে জনসভা করতে হবে, মানুষের সেবামূলক কাজ করতে হবে।
সকল ক্ষমতার মালিক হচ্ছে কে? জনগণ। এই জনগণের জন্য রাজনীতি করে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। ওনার রহমতের মাধ্যমেও আরেকটি রহমত আমরা পেয়েছি, তারেক রহমান, ঠিক কিনা? এগুলো এসে করছে, এগুলো বলে আমাদের সময় নষ্ট করা যাবে না। আমরা কি করব? আমরা আমাদের শহীদ রাষ্ট্রপতি কি দিক নির্দেশনা দিয়ে গেছে, উনি 3.5 বছর রাজনীতি করে কি কি বাংলাদেশের মানুষদেরকে দিয়ে গেছে, সেটা জানতে হবে। সেটা জানতে হলে আজকে এখান থেকে যা একটা বার্তা পেয়েছেন, ওই বার্তাটা সবাই জনগণের কাছে পৌঁছিয়ে দিবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ থাকবে। বার্ষিকীতে দোয়া মাহফিলে আপনারা সবাই দোয়া করবেন হাত তুলে, যেহেতু উনার বাংলাদেশের মানুষ উনার পরিবার, ঠিক কিনা?
ঠিক।
তাইলে সারা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আছে আমাদের মা, ঠিক কিনা?
ঠিক।
এরকম একজন নেত্রী আমরা পেয়েছি, কোনোদিন অন্যায়ের সাথে আপোষ করে নাই। তিন বাংলাদেশে এখন আমাদের একটা মাত্র নেতা আছে, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ছেলে তারেক রহমান। ইন্টারন্যাশনাল ভাবে এমন একজন গ্র্যাজুয়েট নেতা কোথাও পাবেন না। জনগণ কি চাচ্ছে, জনগণের কি চাই, সেটা উপস্থাপন করবেন। জনগণ হচ্ছে সবচেয়ে ক্ষমতার মালিক। কেউ যদি অন্যায় করে, চাঁদাবাজ, অমুকবাজ, সমুকবাজ, ডাকাতিরা আসে, তাদেরকে আইনের হাতে তুলে দিবেন। চাঁদাবাজরা তারেক রহমান রাজনৈতিক দর্শন চর্চা গবেষণা কেন্দ্রে আসতে পারবে না। এটাকে দায়িত্ব নিতে হবে। আপনি একজন কর্মী, আপনি একজন বিএনপির পরিবারের কর্মী, আপনি সেই সম্মানটা। সবাইকে বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান এগিয়ে যাক।